আসসালামু আলাইকুম বন্ধুরা, মহার্ঘ ভাতার কোপ পড়েছে উন্নয়নে। তো যারা যারা চাকরি রিলেটেড ভিডিওটি দেখার জন্য এই ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সরকারি কর্মচারী এবং কর্মকর্তা রয়েছেন তাদের জন্য ৮১,৫৮০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তো শীঘ্রই কার্যকর হতে যাচ্ছে মহার্ঘ ভাতা। এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তো যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সকাল সন্ধ্যা ওয়েবসাইট, তারা তাদের এই ওয়েবসাইটে নিউজটি প্রকাশ করেছে। এখানে দেখতে পাচ্ছেন ২৩শে ডিসেম্বর ২০২৪ সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার দাবি মেটাতে গিয়ে উন্নয়ন খাতে অর্থ বরাদ্দ কমাতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর গঠিত অন্তর্বর্তী সরকার এরই মধ্যে সরকারি চাকরিদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এখন বাজেট সংশোধন করে বার্ষিক উন্নয়ন কর্মসূচির এডিপি আকার কমানোর সিদ্ধান্ত নিচ্ছে বলে জানিয়েছে পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদ উদ্দিন মাহমুদ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে সোমবার একনেক সভার পর সংবাদ সম্মেলনে ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেন, সরকারি কর্মচারীদের বহু ধরনের দাবি দাওয়া মেটাতে গিয়ে কিছু কিছু বেতন ভাতা, মহার্ঘ ভাতা বাড়ানোর বিষয় আছে। কাজে রাজস্ব খাতে ব্যয় কমিয়ে রাখা খুব কঠিন। আমাদের উপর সমন্বয়ের দায়িত্ব এসে পড়েছে উন্নয়ন বাজেটের উপর। অন্য জায়গায় তো ঠিক রাখতে হবে, কারণ সামগ্রিক স্থিতিশীলতার জন্য বেশি ঘাটতি বাজেট করা যাবে না। চলতি অর্থ বছরে বাজেট ঘোষণার এক মাস পরেই ছাত্র জনতার অভ্যুত্থানে পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। এরপর গঠিত অন্তর্বর্তী সরকার নির্বাচন দিয়ে বিদায় নেবে। তবে সেজন্য তারা আরও অন্তত ১.৫ বছর সময় নিতে চাইছে। ফলে পুরো অর্থ বছরই এ সরকার যে ক্ষমতায় থাকছে তা অনুমান করা যায়। দেশে প্রায় ১৪ লাখ সরকারি কর্মচারীদের নতুন বেতন কাঠামো আসেনি প্রায় এক দশক হলো। এ অবস্থায় অন্তর্বর্তী সরকার তাদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়ে একটি কমিটি গঠন করেছে। চলতি ২০২৪-২৫ অর্থ বছরের বাজেট সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বাবদ ৮১,৫৮০ কোটি টাকা বরাদ্দ রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য বেতন ভাতা বাবদ ৮১,৫৮০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এবং মহার্ঘ ভাতা কত শতাংশ হবে তা এখনও জানা যায়নি। তবে যদি ২০% মহার্ঘ ভাতা ঘোষণা হয় তবে সরকারের অতিরিক্ত প্রায় ১৬,৩১৬ কোটি টাকা খরচ করতে আর ৩০% মহার্ঘ ভাতা দিতে চাইলে অতিরিক্ত ২৪,৪৭৪ কোটি টাকা প্রয়োজন হবে সরকারের। বাড়তি এই অর্থের সংস্থানের জন্যই এডিপি বরাদ্দ কমিয়ে সমন্বয় করতে চাইছে অন্তর্বর্তী সরকার। চলতি বাজেটে এডিপিতে ২,৬৫,০০০ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। প্রতি বছরই সংশোধিত বাজেটে এই বরাদ্দ কমাতে দেখা যায়।
উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন বলেন, বাজেট সংশোধন সাধারণ মার্চ মাসে করা হলেও তারা তা এগিয়ে আনতে চান। তিনি বলেন, এই বাজেটটা আমাদের তৈরি নয়, পূর্ববর্তী সরকারের তৈরি। এই বাজেটটা আমরা আরও আগে সংশোধন করতে চাই, কিন্তু তার জন্য কিছু প্রকল্প লাগবে। এনবিআর থেকে আমাদের রাজস্ব সংগ্রহ কতদূর হচ্ছে, বৈদেশিক সাহায্য কতদূর পাওয়া গেছে, এর উপর নির্ভর করবে সহনীয় পর্যায়ে বাজেটের ঘাটতি রেখে উন্নয়ন বাজেটের আকার কী করব। উন্নয়ন খাতে বরাদ্দ কমালে তা নেতিবাচক প্রভাব প্রবৃদ্ধিতে পড়তে পারে বলে আশঙ্কা থাকলেও অর্থবিদদের ওয়াহিদ উদ্দিন তেমনটা মনে করেন না। তিনি বলেন, উন্নয়ন বাজেটের আকার ছোট থাকলে যে এটা প্রবৃদ্ধিতে খুব ক্ষতি করে তা না। বড় বিনিয়োগ কমে গেলেও ছোট ছোট বিনিয়োগ প্রবৃদ্ধি নামার গতি ঠেকিয়ে দিতে পারে বলে মনে করেন ওয়াহিদ উদ্দিন। তিনি বলেন, আমাদের দেশে দারিদ্র্য দূরীকরণের জন্য এবং কর্মসংস্থানের জন্য বিশেষ করে স্থায়ীভাবে গ্রাম অঞ্চলে খুব বেশি বিনিয়োগের দরকার হয় না। যেটা দরকার হয় প্রকল্পগুলো যাতে কর্মসংস্থান দিতে পারে, যাতে স্থানীয় মানুষের উপকার হয়। বাজেটের আকার কতদূর হলো তার থেকে বড় কথা হলো প্রকল্পগুলো মানুষের কাজে আসছে কিনা, কর্মসংস্থান হচ্ছে কিনা এবং তাদের জীবিকায় লাভ হচ্ছে কিনা। আওয়ামী লীগের দেড় দশকের শাসনকালে অপ্রয়োজনীয় অনেক বড় উন্নয়ন প্রকল্প নেওয়া হয়েছিল বলে অন্তর্বর্তী সরকারের দাবি। বর্তমানে মূল্যস্ফীতিকেই বড় চ্যালেঞ্জ মনে করছে উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন। তবে তিনি একই সঙ্গে বলেন, মূল্যস্ফীতি এবং মূল্যস্তর এক কথা নয়। আলুর দাম অনেক বেশি, কিন্তু আলুর দাম যদি এখানেই থাকে তাহলে আলুর মূল্যস্ফীতি শূন্য। এটা অনেকেই বোঝে না। তো এ পর্যন্ত আমাদের ভিডিওটি, ধন্যবাদ সবাইকে।